নমস্কার বন্ধুরা, রূপসী কিচেন অ্যান্ড ডেইলি ব্লগে আপনাদের স্বাগত। আজকে একটা খুব সুন্দর মজাদার recipe তৈরি করব। সবাই বলে বেগুনের কোনো গুণ নেই, কিন্তু কথাটি ভুল। বেগুনেরও অনেক অনেক গুণ আছে। বেগুন খেলে যেমন ওজন কমে তেমন ভালো থাকে কিন্তু হার্ট। নিয়মিত বেগুন খেলে যদি দু টুকরো বা তিন টুকরো প্রত্যেকদিন বেগুন খাওয়া যায় তাহলে কিন্তু কখনো হার্ট অ্যাটাকের ঝুঁকি থাকে না। আর কোষ্ঠকাঠিন্য সমস্যা যাদের আছে তাদের ক্ষেত্রে বেগুন প্রত্যেকদিন খেলে কোষ্ঠকাঠিন্য হাতের থেকে মুক্তি পাওয়া যায়। তাহলে এই মজাদার রেসিপির জন্য আপনাদের সবাইকে অনুরোধ আমার পাশে থাকার জন্য, ভিডিওর সঙ্গে থাকার জন্য। আজকে করব begunerbharta। তার জন্য দুটো কালো বেগুন নিয়ে নিয়েছি, দুটো টমেটো, কয়েক কোয়া রসুন আর তিনটে পেঁয়াজ নিয়ে নিয়েছি। হাতে একটু সর্ষের তেল নিয়ে নিচ্ছি। এই সর্ষের তেলগুলো দিয়ে বেগুনের গাটাকে ভালো করে চপচপে করে মাখিয়ে নিচ্ছি। দুইটা বেগুনই সুন্দর করে মাখায় নেব। দেখেন কি সুন্দর চপচপ করে মাখায় নিচ্ছি। দুটো টমেটো গায়ে যে তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে ভালো করে চপচপ করে মাখিয়ে নিচ্ছি। একটা কাঁচির মাথা দিয়ে বেগুনের গায়ে এরকম করে ফুটা ফুটা করে নিব। বেগুনের গায়ে এই ফুটা অংশগুলায় আমি এক একটা রসুন আঙুলের সাহায্যে ভেতরের দিকে এরকম করে দিয়ে দিব। এই যে বেগুনের গায়ে যে ফুটো করেছিলাম সেগুলোর মধ্যে এক কোয়া এক কোয়া করে রসুন ভালো করে গেঁথে দিয়েছি। দুটো বেগুনের গায়ে রসুন আমি এরকম সুন্দর করে গেঁথে নিয়েছি, তবে বেশি রসুন দেব না। দুটো বেগুনে আমি ছয় থেকে সাত কোয়া রসুন দিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি এই জাল পেতে দিয়েছি। জালির পরে দুটো বেগুন পোড়া হওয়ার জন্য বসিয়ে দিলাম। বেগুন পোড়া আমার হয়ে গেছে। এবার জালির ওপরে দুটো টমেটো আর তিনটে পেঁয়াজ একদম সিমে দিয়ে পোড়া হতে বসিয়েছি। বেগুন পোড়া ছাড়িয়ে নিয়েছি, টমেটো পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। বেগুনের মধ্যে যে রসুন ছিল সেগুলো বেছে সুন্দর করে রেখে দিয়েছি। এবার পেঁয়াজ ছাড়িয়ে নিচ্ছি। এবার পেঁয়াজগুলোকে পেঁয়াজগুলো কিন্তু পোড়া হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। পেঁয়াজগুলোকে আমি সুন্দর করে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। গ্যাসের চুলা অন করে দিয়েছি। এবার সর্ষের তেল দিচ্ছি। যেহেতু বেগুন পোড়া তাই আসল স্বাদ আসবে সর্ষের তেলে। একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি গরম করার জন্য। কড়াইতে তেল গরম হয়ে গেছে, আমি অল্প করে জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। জিরে ফোড়ন হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা আমি লোতে করে দিয়েছি। এবার এই যে রসুন ছাড়িয়ে রেখেছিলাম, সিদ্ধ রসুন, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে নেব।
আমার রসুন ভাজা হয়ে গেছে। এবার যে পেঁয়াজগুলো পুড়িয়ে রেখেছিলাম, ছোট ছোট করে ডুমো করে কেটে রেখেছি, সেগুলো দিয়ে সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজগুলো কিন্তু আমি ডুমো ডুমো করে কেটেছি। পেঁয়াজ ব্রাউন করে ভেজে নিয়েছি, ব্রাউন বাদামি রঙের করে। এবার আমি বেগুনটা ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে রেখেছিলাম, বেগুনের গুলো ভালো করে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে কষে নেব। বেগুন পোড়ার সাথে আমি রসুন আর পেঁয়াজ ভালো করে কষে নিয়েছি। এবার যে টমেটো পুড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষে নেব। অল্প করে লবণ দেব, দিয়ে ভালো করে কষে নেব। অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে ভালো করে কষা হয়ে গেছে। এবার আমি অল্প করে ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দেবো অল্প করে চিনি, আর অল্প করে গরম মশলা দেব। দিয়ে ভালো করে আমি কষে নেব। এক ছিটা গরম মশলা দিলাম, দিয়ে ভালো করে কষে নেব। আমার begunerbharta বা বেগুন পোড়া হয়ে গেছে। এবার আমি কাঁচা লঙ্কা কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেটা একদম শেষে দিচ্ছি, কারণ তাতে কাঁচা লঙ্কার গন্ধটা খুব সুন্দর থাকবে বেগুনের এই ভর্তার মধ্যে। তো এবার দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে আমি নামিয়ে নেব। আমার begunerbhartaটা একদম তৈরি হয়ে গেছে। আমি নামিয়ে নিয়েছি, প্লেটে নামিয়ে নিয়েছি।